ঠাকুরগাঁওয়ে হিন্দু সম্প্রদায়ের কুড়ে ঘরে অগ্নিসংযোগ করে পালিয়ে যাবার সময় সামিউল নামের একজনকে ধরে পুলিশে সোপর্দ করেছেন স্থানীয় বাসিন্দারা। বিষয়টি নিশ্চিত করেছেন ভুল্লী থানার অফিসার ইনচার্জ দুলাল উদ্দিন। আটককৃত সামিউল দারাজগাঁও গ্রামের খলিল উদ্দিনের ছেলে। স্থানীয়রা জানান, রাতে দেবীপুর ইউনিয়নের দারাজগাঁও গ্রামের বাসিন্দা মহেন চন্দ্রের কুড়ে ঘরে আগুন লাগিয়ে দেয় দুর্বৃত্তরা। স্থানীয়রা এগিয়ে আসলে পালিয়ে যাবার চেষ্টা করে তারা। এ সময় ওই গ্রামের সামিউলকে হাতে নাতে আটক করেন স্থানীয়রা। পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
আমাদেরকে তো নিরাপত্তা সবাই দিচ্ছে, তারপর আমাদেরই বিপদ হচ্ছে। এই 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 ঘটনাটা কেন ঘটতেছে? এখন আমাদেরকে আমাদেরকে ইয়ে করার জন্য, মানে আমরা তো এমনি আতঙ্কে আছি নাকি, আতঙ্ক আরো বৃদ্ধি করার জন্য এবং নিজের স্বার্থ হাসিলের জন্য কিন্তু এই একটা একটা খড়ে খেরে ঘরে আগুন ধরা দিয়েছি।
অবশ্য তো কি, এরা তো পার্শ্ববর্তী ছেলে আমাদের, ওই গ্রাম আর এই গ্রাম পার্শ্ববর্তী ছেলে। এমন ছেলেগুলো তো তেমন একটা বয়স্ক প্রাপ্ত না, এই মনে হচ্ছে বিশ বাইশ বছর এইরকমই বয়স।
চারজনকে দেখি, চারজনকে দেখা মাত্রই হ্যাঁ তার পিছনে আমরা ধাওয়া করি। ধাওয়া করার পরেই তিনজন কিন্তু পালিয়ে যায়, এই একজনকে আমরা স্বাভাবিকভাবে আটকায় দেই।